পুলিশের বড় সাফল্য, উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ অবৈধ গাঁজা। শুক্রবার দিনহাটা সীমান্তের বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে দুই ট্রলি ব্যাগ অবৈধ গাঁজা উদ্ধার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। দুপুর আনুমানিক দেড়টা নাগাদ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের নেতৃত্বে একটি বিশেষ অভিযান চালানো হয়। পুলিশের কাছে খবর, নাকা চেকিং এড়িয়ে অবৈধ গাঁজা বামনহাট স্টেশনে নিয়ে আসা হয়। উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে এই গাঁজা বাইরে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। জানা গিয়েছে, সাহেবগঞ্জ থানা এবং বামনহাট জিআরপির একটি যৌথ অভিযানে এই বিপুল গাঁজা উদ্ধার করা সম্ভব হয়েছে। উত্তরবঙ্গ এক্সপ্রেস এসি কামরা থেকে দুই ট্রলি ব্যাগ গাঁজা উদ্ধার হয়। এদিনের অভিযানে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ, জিআরপি আধিকারিক। ঘটনা প্রসঙ্গে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল, সেই অনুযায়ী তারা নাকা চেকিং চালাচ্ছিলেন। তবে কোনো কারণে পাচারকারীরা সেই নাকা এড়িয়ে যেতে সক্ষম হয়। এরপর তারা জানতে পারেন যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের মাধ্যমে এই বিপুল পরিমাণ গাঁজা পাচার করা হবে। এরপরেই সাহেবগঞ্জ থানা এবং বামনহাট জিআরপির যৌথ অভিযানে এই গাঁজা উদ্ধার করা সম্ভব হয়েছে। মহকুমা আধিকারিক আরও জানান, উত্তরবঙ্গ এক্সপ্রেসের এসি কামরা থেকে দুটি ট্রলি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার করা গেলেও ঘটনাস্থলে কোনো পাচারকারীকে পাওয়া যায়নি। তবে তিনি জানান, যেহেতু রেলের আভ্যন্তরীণ বিষয়ে জিআরপির আওতায় পড়ে, তাই উদ্ধার হওয়া গাঁজা বামনহাট জিআরপির কাছে হস্তান্তর করা হয়েছে। যদিও এই বিষয়ে এখনও বামনহাট রেলওয়ে ইনভেস্টিগেশন সেন্টারের ওসির পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
দুটো ট্রলি দেখা গেল আপনারা রেস্কিউ করলেন, কি ছিল?
আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে কিছু গাঁজা লাইক সাবস্ট্যান্স আজকে এখান থেকে পাচার হওয়ার। তো আমরা নাকা লাগিয়েছিলাম, কিন্তু যাই হোক আমাদের নাকাকে এড়িয়ে তারা চলে আসে এবং আমাদের কাছে খবর হয় যে এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে তারা দুটো ট্রলি ব্যাগে করে এই গাঁজা তুলেছে এবং একটি এসি কামরাতেই সেই গাঁজা রয়েছে, এরকম ডেফিনিট খবর আমাদের কাছে ছিল। আমরা জিআরপিকে জানাই এবং জিআরপির সঙ্গে যৌথভাবে আমরা অন্বেষণ শুরু করি এবং যৌথভাবে এই রেড করার ফলে দুটো বড় বড় ট্রলি পাওয়া গেছে, যেটা ফিল্ড আপ উইথ গাঁজা লাইক সাবস্ট্যান্স, এবং আমরা জিআরপিকে সেটা হ্যান্ড ওভার করেছি।
স্যার, কতটা পরিমাণ, কতটা ওয়েট কি আছে?
না ওয়েট করে বুঝবো, এখনও তো ওয়েট করা হয়নি। ওটা জিআরপি আনক্লেমড হিসেবে নিয়ে জিআরপি যার প্রসিডিওর অনুযায়ী জিআরপি যখন সিজ করবে তখন ওয়েটটা পাওয়া যাবে।
স্যার, কারা নিয়ে যাচ্ছিল, কাউকে কি গ্রেপ্তার করা?
না, পাওয়া যায়নি কাউকে। ওটা ট্রেনের কামরায় ছিল, কোনো ক্লেমেন্ট ছিল না তার, এসি কোচের মধ্যে ছিল।
এসি কোচে ছিল স্যার। স্যার, কটার সময় উদ্ধার হয়েছে স্যার গাড়িটা?
এই তো দেড়টা।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। হান্ড্রেড সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে একশো পঁচিশ C C old model original Glamour, দুশো দশ সিসি কারিজমা থাকছে। এছাড়াও চারশো চল্লিশ C C Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের এক্স ফোর ফর্টি এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ number eight nine one eight double two three eight two zero.